আপনার এই বক্তব্যে আপনি বলেছেন যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা বা ভিতরের পৃষ্ঠা ধরা যাবে না এবং প্রমাণ হিসেবে উল্লেখ করেছিলেন সুরা ওয়াকে আর নম্বর আয়াত কিন্তু আমি দেখেছি তা সুরিবনে কাসির এর ব্যাখ্যা সম্পূর্ণ আলাদা দয়া করে সঠিকটা বলবেন যদি আপনি এটা আমার কোনো বক্তব্য শুনে থাকেন তাহলে আমার মনে আপনি ভুল শুনেছেন অথবা কেউ এটা ভুলভাবে প্রকাশ করছে কোরআনে কারিমে আল্লাহ রব আলিন বলেছেন সুহ ইল্লাল মোতাহরণ পবিত্র ব্যক্তিরা ছাড়া এটাকে অর্থাৎ কোরআনকে স্পর্শ করে না এ আয়াত দ্বারায় অজু করা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না এ আয়াত দ্বারায় আমরা প্রমাণ করার চেষ্টা কোথাও করেছি বলে আমার মনে পড়ে না কারণ আমি জানি এ আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে আর মোতাহার বলতে পবিত্র বলতে ফেরেস্তাদের কথা বলা হয়েছে অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লোহে মাহফুজের যে কোরআন আছে যেটাকে কিতাব ও মাকনুন বলা হয়েছে আগের আয়াতে সেই কিতাব পবিত্ররা ছাড়া অর্থাৎ ফেরেস তারা যারা গুনামুক্ত তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না এটা লোহে মাহফুজুর কোরআনের কথা বলা হয়েছে এ আয়াত দিয়ে কোরআন স্পর্শ করার জন্য অজু আবশ্যক সেই মাস আলা এ আয়াত দিয়ে প্রমাণ নয় প্রমাণিত হয় না এ আয়াতের অনেকে ব্যাখ্যা করেছেন যে এর মানে আমরা পবিত্র ছাড়া কোরআন ধরতে পারবো না তাদের ব্যাখ্যা অনুপাতে প্রমাণ হয় কিন্তু বেশিরভাগ মুফাসিরদের মত এবং গ্রহণযোগ্য মত হলো প্রথমটা যাই হোক তার মানে এই না যে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে কোরআন ছাড়া স্পর্শ করা যাবে না বহু বহু হাদিস হাদিস আছে একটা দুইটা নয় অনেক ফতোয়া রয়েছে রয়েছে মর্মে এর যে কোরআন স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক সেটা পাথরে লেখা হোক সেটা ওয়াল লেখা হোক এটা ধরতে হলে ধরে ধরে পড়তে হলে টাচ করতে হলে আপনাকে অজু করতে হবে তবে মুখস্থ কোরআন তেলাওয়াত করার জন্য অজু করার প্রয়োজন ওজোর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয় আপনি কোরআন স্টাডি করবেন তেলাত করবেন ধরবেন ধরে ধরে পড়বেন তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য একদিক থেকে আওয়াজবিল্লা পারতে হয় আরেক দিক থেকে করতে হয় নাহলে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরাহ হতে পারেন একটা গ্রুপ বাই আমাদের দেশে আহলে কোরআন তারা হাদিস মানে না এই কোরআন পড়েই কিন্তু তারা গোমরাহ হয়েছে তো কোরআন পড়ে যেন কোরআন থেকে আমি আবার ভুল ভালটা না শিখি ভ্রান্ত যেন না হই এই জন্য শুরুতে আউজ বিল্লা হেমিনের সেই তামানরাজিম পড়তে হাল্লা বলেছেন ইদা কোরাতা কোরআন ফাস্তে আইজ বিল্লা হেমিনের সেই তওনাজিম যখন কোরআন পড়বে শয়তান থেকে পানা চায়ে নিবা কারণ ও কোরআন থেকেই তোমাকে ভুলটা শিখায়া বুঝায়া বিভ্রান্ত করতে পারে যেমন আহলে কোরআন করছে আদিসা শিকারকারীদেরকে করছে এরকম আমাদেরকেও হতে পারে যেন আউজুল্লাহ পড়তে হয় সে সাথে অজুও করতে হয় হ্যাঁ মুখস্থ লাউত করবেন অজু করার প্রয়োজন নাই এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান মৌলানা এমদাদুল হক নামে একজন আলেম ডক্টর খন্দকার আবদুল্লাহ বইগুলোর সম্পাদনা যিনি করতেন এখনও করেন তিনি একটা বই লিখেছেন কোরআন স্পর্শ করতে অজুর প্রয়োজন আছে কিনা এই বইটা কিনে নিতে পারেন সেখানে বিস্তারিত দলিল প্রমাণ উল্লেখ করা হয়েছে সেখানে আপনি পাবেন সাহবা ইকরামের অসংখ্য অসংখ্য আসার নবী সালামু হাদিস আছে যে কোরআন এটা অজু ছাড়া স্পর্শ করা যাবে না অতএব এ আয়াতাম তহ আয়াত এটা থেকে প্রমাণ করার প্রয়োজন নাই অন্য অনেক হাদিস আছে